হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি।
তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত।
আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, একটি ইলিশ মাছের রেসিপি। নতুনত্বভাবে ইলিশ মাছের ভাপা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। আমাদের যে ছোটো ইলিশগুলো হয় ওগুলো কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ওই রেসিপি তোমাদের সাথে আমি সহজ পদ্ধতিতে শেয়ার করব নতুনত্বভাবে। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। দেখো বন্ধুরা, এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোকে খুব ভালো মতো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। সবার প্রথমে দিচ্ছি পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুনটি দেওয়া হয়ে গেলে পরে আর একটুখানি হলুদ গুঁড়ো, আর দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি বেশ কিছুটা সরষের তেল। দিয়ে খুব ভালো মতো করে এটিকে আমরা মেখে নেব। এরকম করে যদি মেখে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেওয়া হয়, তাহলে পরে কিন্তু মাছটিও খেতে স্বাদ হয় আর খুবই নরম হয় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো আমি এরকম করে খুব ভালো মতো করে এটিকে মেখে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। মাছগুলোকে যদি এরকম করে খুব ভালো মতো করে এরকম ম্যাশ করে করে মেখে নিয়ে রেখে দেওয়া হয়, তাহলে পরে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দেখো বন্ধুরা, মাছটাকে আমরা মেখে রেখে দেবো। একটি মশলা তৈরি করে নিচ্ছি আমরা আমাদের মাছের ঝোলের জন্য। সবার প্রথমে দিচ্ছি মিক্সিতে বেশ কিছুটা কালো সর্ষে, আর দিচ্ছি বেশ কিছুটা সাদা সর্ষে, আর দেবো বেশ কিছুটা পোস্ত। দিয়ে খুব ভালো মতো করে পেস্ট করব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাটি আর জল দিয়ে যদি এরকম করে পেস্ট করা হয়, তাহলে পরে কিন্তু অনেক সময় সর্ষের তেতো হয়, তাহলে পরে কিন্তু সেটি হবে না। মিক্সিকে পেস্ট করে আমরা রেখে দেবো। আর একটি মশলা তৈরি করে নিচ্ছি, সেটি হলো বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে রেখে দেবো আমরা। নাহলে পরে অনেক সময় শুধু তেলে দিলে মশলাটি পুড়ে যাওয়ার ভয় থাকবে। এরকম করে যদি গুলিয়ে দেওয়া হয় তাহলে পরে কিন্তু খেতেও ভালো হয় আর মশলাটিও পুড়ে যাবে না। তারপর আমরা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। যখন তেলটি খুব ভালো মতো করে গরম হয়ে আসবে বন্ধুরা, তেলটি যখন খুব ভালো মতো করে গরম হয়ে আসবে তখন আমরা এর মধ্যে বেশ কিছুটা কালো জিরে আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নেব। খুব ভালো মতো করে তেলে দিয়ে এরকম একটি স্মেল আসা অবধি, সুন্দর একটি গন্ধ আসা অবধি এটাকে আমরা নাড়াচাড়া করে নেব। তারপর আমরা যে মশলাটিকে রেডি করে রেখেছিলাম বন্ধুরা, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটিকে আমরা দিয়ে দেবো। দিয়ে তেল ছেড়ে আসা অবধি এটিকে আমরা কষিয়ে নেব। তারপর যখন দেখব আমাদের মশলাটি খুব সুন্দর করে তেল ছেড়ে এসছে, খুব সুন্দর করে কষে গেছে, তারপর যে আমরা সর্ষে পোস্ত পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটিকে দিয়ে নাড়াচাড়া করে এটিকেও আমরা তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। তারপর বন্ধুরা, মাছটিকে যে আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এবার মাছের মধ্যে 1 থেকে 2 টেবিল চামচের মতো আমি টক দই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো করে মেখে এটিকে আমরা আবার 5 থেকে 7 মিনিট রেখে দেবো। কাঁচা মাছ অনেক সময় আমাদের খেতে ভালো লাগে না, কিন্তু এরকম করে যদি ম্যারিনেট করে রেখে দেওয়ার পর আবার বেশ কিছুক্ষণ সময় যাওয়ার পরে আমরা এরকম করে টক দই দিয়ে যদি আবার ম্যারিনেট করে তারপর যদি ঝোলে দিই, তাহলে পরে কিন্তু খেতে দুর্দান্ত হয়। যারা ধরো কাঁচা মাছ খেতে পছন্দ করে না, তারাও কিন্তু খুব ভালো মতনই খাবে। দেখো আমাদের সর্ষেটি খুব সুন্দর করে কষে গেছে, তেলও কিন্তু ছেড়ে এসছে। তারপর আমরা এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটিকে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা আবার 2 থেকে 3 চামচের মতো আমি এখানে টক দই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আবার আমরা এটিকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমাদের মশলাটি কিন্তু খুব সুন্দর করে কষে এসছে, তেল কিন্তু খুব সুন্দর করে ছেড়ে গেছে আমাদের মশলাটি থেকে। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো আমি ঝোল অ্যাড করে দিচ্ছি, জল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে গ্রেভিটি কম রাখবো বলে আমি কম জলই অ্যাড করেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো গ্রেভি বা ঝোল অ্যাড করতে পারো। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকে আমরা রান্না করে নেব। তারপর এখানে 4টে 5টার মতো আমি কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই সর্ষের রেসিপিতে বন্ধুরা এরকম করে যদি কাঁচা লঙ্কা দেওয়া হয় তাহলে পরে কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপর এর মধ্যে যে আমরা মাছগুলিকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটিকে আমরা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিটের জন্য আমরা এটিকে রান্না করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট রান্না করলেই কিন্তু হবে, যেহেতু আমাদের মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, খুব বেশি রান্না কিন্তু করতে হবে না। দেখো আমাদের ইলিশ মাছের নতুনত্বভাবে ভাপা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। সবশেষে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। এই সর্ষের রেসিপিতে বন্ধুরা এরকম করে যদি কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল যদি দেওয়া হয় তাহলে পরে কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখো আমাদের সর্ষে ইলিশ ভাপা কিন্তু নতুনত্বভাবে একদম তৈরি। তোমরা যখন একঘেয়েমি সর্ষের রেসিপি খেতে খেতে যখন ইলিশ মাছের বিরক্ত হয়ে যায়, তখন কিন্তু তোমরা এই নতুনভাবে এই নতুন পদ্ধতিতে সর্ষে ইলিশ ভাপা কিন্তু একবার ট্রাই করে বাড়িতে আমাকে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে আমার এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটি, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। তোমরা যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমেই পেয়ে যাবে। আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।